আজকে আমরা আমাদের যে হলুদ সিদ্ধ করে হলুদ শুকাবো সেই মাঠ প্রস্তুতি করার জন্য মাঠে এসেছি। আমাদের বাড়ির পাশেই সেই মাঠ। আমাদের বাড়ির যে বাগান রয়েছে বাগানের নিচেই কোলের ভিতরে এই মাঠটি অবস্থিত। আমার বড় চাচা এই যে তার জমির পাশে এই মাঠটি, খানকা শরীফের মাঠ বলে থাকি আমরা। এই যে সাঁকো, আমাদের যে মহাসড়ক রয়েছে আমাদের গ্রামের পাশ দিয়ে যে মহাসড়ক গিয়েছে সেই মহাসড়কের পাশেই এই মাঠটি রয়েছে। এই মাঠটি এখন আমরা প্রস্তুত করতে এসেছি যে হলুদ সেদ্ধ করার পরে এখানে আমরা শুকাবো। এখানে শুকানোর জন্য মাঠটি সর্বপ্রথম প্রস্তুত করতে হবে। মাঠের চারদিক দিয়ে আমরা ঝাড় দিয়ে পরিষ্কার করছি, ময়লা আবর্জনা খুঁটে ডালায় ভর্তি করছি এবং ঘাসগুলোকে কোদাল দিয়ে কেটে ফেলার চিন্তা ভাবনা করছি যে প্রথম অবস্থায় চেঁচে দেওয়া যায় নাকি বা চাচা যায় নাকি এই ঘাসগুলোকে। পর্যায়ক্রমে আমরা এসে সেই মাঠ সুন্দরভাবে ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করছি। অনেক বড় মাঠ, এখানে আমাদের যে হলুদ রয়েছে সমস্ত হলুদ এখানেই শুকাবো, আবহাওয়া যদি ভালো থাকে। একে একে আমি এবং আমার বড় ভাই কাজ করছি, পাশাপাশি আমার একটি ভাইস্তি এসেছে, সামিয়া নাম, এবং হামিম এসেছে। সবাই মিলে আমরা কাজ করছি। প্রথম অবস্থায় আমরা যে পাতা পড়েছে বা ময়লা আবর্জনা মাঠে পড়েছে সেগুলো সুন্দরভাবে তুলে ফেলছি, ডালায় ভর্তি করে দূরে কোনো জায়গায় ফেলে দেব বা এগুলো পরে কোনো এক টাইমে জ্বালানি হবে। প্রথম অবস্থায় আমরা এগুলো মাঠ থেকে তুলে ফেলছি। মাঠে পর্যায়ক্রমে আমরা যে ময়লা আবর্জনা, ইটের খোয়া বা আদলি, পাথর, মাটি এগুলো তুলে ফেলছি, যাতে হলুদ যখন আমরা লেড়ে বা শুকাবো তখন এই ময়লা আবর্জনা যাতে আমাদের অসুবিধার কারণ না হয়, এজন্য সর্বপ্রথম আমরা মাঠকে সুন্দরভাবে পরিষ্কার করছি। অতিরিক্ত ঘাস থাকার কারণে ঘাসগুলো অনেক বড় কিছুটা, এর জন্য আমরা কিছুটা ঘাস, মরা ঘাস বা ময়লা আবর্জনা দিয়ে তুলে ফেলছি। পর্যায়ক্রমে আমি কাজ করছি এবং আমার বড় ভাই, এদিকে আমার বাবা আসার কথা, তিনি কিছুক্ষণের মধ্যেই আসবে। আমরা এসে কাজ করছি। এখন আমি কোদাল নিয়ে একটু আগাছা কেটে ফেলছি, যেখানে অনেক বেশি ঘাস বা যেখানে উঁচা, সেই উঁচা জায়গাগুলো আমরা এভাবে কোদাল দিয়ে কেটে লেভেল করি এবং অতিরিক্ত ঘাসগুলোকে কোদাল দিয়ে সেটে দিচ্ছি। সেটে দিয়ে যে ডালা রয়েছে ডালায় ঘাসগুলোকে ভরে ফেলবো। পর্যায়ক্রমে আমি এবং আমার বড় ভাই কাজ করছি। পাশাপাশি আমরা মাঠটি যে দেখছি যে এখানে অনেক হলুদ শুকানো যাবে একসঙ্গে। আমরা পাশেই একটি টোং করব। আমরা গ্রামের ভাষায় টোং বলি। এটা হচ্ছে একটু অস্থায়ী থাকার ক্যাম্প করা হবে, কারণ রাত্রিতে এখানে আমাদের অবশ্যই পাহারা দিতে হবে, চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আমরা এই জায়গায় একটি অস্থায়ী ক্যাম্প বানাবো। আমরা গ্রামের ভাষায় বলি টোং। এই টোং পাতা হবে এই জায়গায়। এর জন্য একটি জায়গা নির্বাচন করব, সেখানে প্রস্তুতি করতে হবে সেই টোং বা অস্থায়ী ক্যাম্প বসানোর জন্য। আমরা প্রতি বছরই কম বেস্তর কাঁচা হলুদ কিনে এভাবে শুকনো করি। পর্যায়ক্রমে আমি আমাদের যে ময়লা আবর্জনা ভরেছিলাম ডালায়, সেই ডালা ভরে গিয়েছে। এখন আমি এই ময়লা আবর্জনা আমাদের যে মাঠ রয়েছে সেই মাঠের থেকে অনেক দূরে একটি জায়গায়, নির্দিষ্ট জায়গায় ফেলে দিয়ে আসবো। সেখানে শুকে যাবে এই ময়লা আবর্জনার পরে এই ময়লা আবর্জনা বা যে ময়লা আমরা পেয়েছি সেগুলা জ্বালানি কাজেও ব্যবহার করা যাবে। আপাতত এখানে রেখে দিচ্ছি। এখানে রেখে মাঠ থেকে দূরে একটু দূরে রেখে দিলাম, যাতে এই মাঠটা আমরা পুরাটাই কাজে লাগাবো। এজন্য মাঠের আশপাশে সেই ময়লা আবর্জনাটা না রেখে একটু দূরেই রেখে বা ফেলে দিয়ে আসলাম। পর্যায়ক্রমে আমি এবং আমার বড় ভাই আবারও কাজ শুরু করে দিয়েছি। এখন আমাদের কাজের পরিমাণ দিনকে দিন বৃদ্ধি পাবে। বিশেষ করে এই টাইমে কাঁচা হলুদ সেদ্ধ করে এর পিছে আমাদের অনেক শ্রম ব্যয় হবে। কাঁচা হলুদ সেদ্ধ করব, পাশাপাশি এই হলুদগুলোকে রোদে এখানে লেড়ে বা শুকানো হবে। এরপরে ঘষা মাজা করতে হয়। অনেক পরিশ্রম রয়েছে এই ব্যবসায়। এখন আমার বাবাও চলে এসেছে, তিনি এসে আমাদের দিক নির্দেশনা দিচ্ছে এবং তিনিও অস্ত্র হাতে নেমে পড়েছে মাঠে এবং কাজ শুরু করে দিয়েছেন। তিনিও যেখানে যেখানে কিছুটা গর্ত রয়েছে সে জায়গাটাও বন্ধ করছে এবং পাশাপাশি ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজে সহযোগিতা করছে। আমার ভাইস্তি হামিম দ্রুত হাত চালিয়ে কাজ করছে। তিনি একাই দুটি মানুষের কাজ করছে এরকম মনে হচ্ছে। পাশাপাশি আমি একটু দম নিচ্ছি বা রেস্ট নিচ্ছি। এদিকে দেখছি যে আমার বড় ভাই কাজ করছে এবং আব্বা এসেই নিরিন হাতকে করে আগাছা বা যে অতিরিক্ত কিছু ঘাস রয়েছে সেগুলোকে তিনি নিরিনের সাহায্যে তুলে ফেলছে বা উপড়ে ফেলছে। পর্যায়ক্রমে আমি এবং কাজে লেগে পড়লাম এবং এর মাঝেই আমার বড় চাচাও এসে গিয়েছে, তিনি কিছুটা পরামর্শ দিচ্ছে। আমার বড় চাচা বা বড়ব্বা বলছে যে এভাবে কাজ করলে ঘাস থেকে যাবে আর ঘাসের ভিতরে হলুদের কোনা থেকে যাবে। তিনি বললেন যে বিষ স্প্রে করতে, যাতে ঘাসগুলো মরে যায় এবং মাঠটি খুবই সুন্দর হয়ে ওঠে, যার ঘাসের মাঝে হলুদ হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা খুঁটে বের করা খুবই কষ্টকর হবে। যখন শুকে যাবে তখন হলুদ, এর জন্য তিনি আমাদের বললেন বিষ প্রয়োগ করতে। আমি বাড়িতে এসেই মেশিন নিয়ে আসতে চলে এসেছি। মেশিন পাশাপাশি বালতি নিয়ে এখনই আমি আবার সেখানে রওনা করব। আমি প্রথমেই কাঁধে নিয়ে মেশিনটি কাঁধে নিলাম এবং বালতি হাতে করে আমার বাড়ির যে বাগান রয়েছে বাগানের মাঝখান দিয়ে এখন আমি রওনা করেছি। আমি যাব আমাদের বাড়ির পিছনে যে বাগান রয়েছে বাগানের নিচেই সেই মাঠ রয়েছে, যেখানে আমরা আমাদের হলুদ সেদ্ধ করার পরে শুকানো হবে সেই মাঠ প্রস্তুতি করছি। সেখানে বিষ স্প্রে করে ঘাসগুলোকে দমন করার চেষ্টা করা হবে। আমি পর্যায়ক্রমে বালতিতে পানি ভরছি, পাশের এক বাড়ি থেকে বালতিতে পানি ভরছি। এই টিউবওয়েলে অনেক পরিমাণে পানি উঠছে, চাপ দেওয়া মাত্রই বালতি ভরে যাচ্ছে। এরকম কয়েকটি চাপ দেওয়াতেই বালতি ভরে গিয়েছে। এখন কিছুটা ঝাঁকি দিয়েই আমি এখন বালতি নিয়ে মাঠের উদ্দেশ্যে রওনা করে চলে আসলাম। মাঠে এসে দেখি ভাই বিষ নিয়ে এসে বটতলা বাজার থেকে কীটনাশকের দোকান থেকে এই ঘাস মরা বিষটি নিয়ে এসে বিষ কিছু পরিমাপে দেওয়ার পরেই এখন স্প্রে করা হবে। পর্যায়ক্রমে আমি আমাদের যে মেশিন রয়েছে মেশিনটি খুলে ফেললাম এবং মেশিনের যে স্প্রে করব সেই স্প্রে করার অংশটুকু বড় ভাই নিলেন। আমি পানির মধ্যে প্রথমে আগে যে বিষ দেওয়া হয়েছিল সেটিকে সুন্দরভাবে নাড়িয়ে মিক্সার করে নিলাম। সব দিক দিয়ে পানিতে বা বালতিতে যাতে বিষ মিক্সার হয় সেভাবে মিক্সার করেই এখন বিষে আমি মেশিনে পাম্প দেব বা চাপ দেব। এই যে আমি চাপ দিচ্ছি, এতে করে বালতির মধ্যে যে পাইপ রয়েছে সেই পাইপের সাহায্যে মেশিন যে সাহায্যে স্প্রে করা হচ্ছে বিষ। পর্যায়ক্রমে আমার বড় ভাই বিষ স্প্রে করছে এবং আমি মেশিন পাম্প করছি বা হাওয়া করছি। আমার বড় ভাই স্প্রে করছে এবং আমি পর্যায়ক্রমে পাম্প করছি। এদিকে আমার বাবা মাঠে সার্বক্ষণিকভাবে দাঁড়িয়ে আছে এবং আমরা যে দুই ভাই কাজ করছি তিনি দিক নির্দেশনা দিচ্ছে এবং বলে বলে দিচ্ছে যে এইভাবে এইভাবে এখানে এখানে, তিনি তার মতন করে আমাদের পরামর্শ দিচ্ছে। পর্যায়ক্রমে আমার বড় ভাই ঘাসের আগাগুলোতে সুন্দরভাবে বিষ স্প্রে করে দিচ্ছে। বিষ স্প্রে করার পরেই এই কিছুদিনের মধ্যেই এই ঘাস মারা যাবে। তখন সেই ঘা মরা ঘাস আমরা তুলে ফেলবো এবং মাঠকে সুন্দরভাবে পরিষ্কার করে ফেলবো। এরপরে হলুদ সেদ্ধ করার পরে এই মাঠেই আমরা আমাদের হলুদকে নিয়ে আসবো, নিয়ে এসে এখান থেকে শুকনো করব রোদে সাহায্যে। পর্যায়ক্রমে এভাবেই আজকে আমরা কাজ করলাম। এরপরে আমাদের বিষ দেওয়ার পরে মেশিনকে সুন্দরভাবে আমরা আবারও গুছিয়ে ফেলবো। এরপরে গোসল করব সাবান শ্যাম্পু দিয়ে। আজকের মতন এখানে আমাদের কাজ শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পর্যায়ক্রমে আমরা আমাদের বাকি কাজটুকু এভাবেই আজকের মতন কমপ্লিট করলাম।